হ্যালো বন্ধুরা, আমি একটি জায়গাতে মাছ ধরতে এসেছি। এই যে দেখুন, আজকে প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এখানে। এই যে দেখুন, আমি ফেনাগুলো সরাচ্ছি, তারপর এখানে মাছ ধরবো বসি দিয়ে। এখানে সরিয়ে নিচ্ছি সব কিছু। এখানে প্রচুর মাছ রয়েছে। শ্রোতা বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কেটে কেটে দেখলে কিন্তু কিছুই দেখতে পারবেন না। এটি সরিয়ে নিচ্ছি। দেখুন, এখানে প্রচুর মাছ রয়েছে। আমি একটি আমার গ্রামে আছি, গ্রামের পাশে আর কি। সেখানে বসে নিয়ে আমি এখানে রয়েছি এখন। এখানে আসলে আমি সবসময় এখানে আসি। এই যে দেখুন, আর একটি মাছ পেয়ে গেছি। এই যে দেখুন, একটু বড় আছে একটু। এই যে দেখুন, ঠিক বড় রয়েছে, প্রচুর মাছ রয়েছে। আমি সময় সময় এখানে আসি, সবসময় আসি না, তবে কিছু কিছু সময় বৃষ্টি যদি হয় তাহলে আমি এখানে আসি। তারপর এখানে আরও একটি মাছ আছে, এই যে দেখুন, এই যে দেখুন আরও একটি পেয়েছি, আরও একটি মাছ পেয়েছি। এই যে দেখুন, এটা বড় আছে মোটামুটি। এটি আমাদের এই সামনে সমুদ্র রয়েছে, সেখান থেকে মাছগুলো আসে। এই যে দেখুন, এখানে আরও একটা আছে মাছ। এই যে প্রচুর মাছ রয়েছে, প্রচুর প্রচুর রয়েছে মাছ। এই দেখুন, আমি খুলে নিচ্ছি। আমি দুপুরের দিকে এসেছিলাম এখানে, দুপুরের দিকে এসেছি। দুপুরের দিকে এসে তারপর আমি বসে নিয়ে চলে এলাম এখানে। এই যে দেখুন, এখানে প্রচুর রয়েছে মাছ। আসলে আমি দুপুরের দিকে ভিডিওটি করেছিলাম 1-2 ঘন্টা আগে, আপনাদের দেখানোর জন্য সেটা আমি এটা এখন আপলোড করেছি। এই যে দেখুন, এখানে আসলে লোক তেমন একটা আসে না, আমি আসি। এটা কিন্তু অন্য ধরনের মাছ। এই যে দেখুন, মাছটি কাটা আছে, কাটা দিয়ে কিন্তু খাই দিতে পারে। আসলে ধৈর্য ধরে যদি বসে থাকেন তাহলে প্রচুর মাছ পাবেন এখানে। এই যে দেখুন, এখানে প্রচুর মাছ রয়েছে। আরেকটা পেয়েছি, আরেকটা পেয়েছি এখানে। এই যে দেখুন, আরও প্রচুর মাছ রয়েছে। আসলে আমি সারাদিন তো ধরতে পারবো না, তবে কিছুক্ষণ পরে আবার চলে যাব। এই যে দেখুন, আরও একটা পেয়েছি, এটা বড় আছে, তেলাপিয়া মনে হয়, তেলাপিয়াই মনে হয়, তেলাপিয়াই মনে হয় এটা। এই যে দেখুন, তেলাপিয়াই মনে হয়। তবে এখানে জাল মারা যায় না আসলে, এই এখানে অনেক কাঁটা রয়েছে বা অন্য কিছু রয়েছে, সেই জন্য এখানে কিছু করা যায় না, জাল মারা যায় না, জাল ছাড়াই মাছ ধরতে হয়। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Thank you.